আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহ পাকের ইচ্ছায় সবাই ভালো আছেন এবং ভালো থাকেন এই দোয়াই করি। আজ হচ্ছে চায়না জুতা কালেকশন দেখিয়ে দেবো। গাউসিয়া মার্কেটের ঠিক ফুটপাতে, মানে নিচে অ্যাভেলেবেল চায়না জুতা কালেকশন কিন্তু সেল হয়। এইগুলো কিন্তু অনেক ভালো, আপনারা বিয়ের জন্য নিতে পারেন, নাগরা কালেকশন নিতে পারেন, সবসময় রেগুলার ইউজের জন্য নিতে পারেন। আমি দাম বলছি না, আপনারা এসে দেখে শুনে হচ্ছে নিয়ে নেবেন, তাহলে অনেক কম দামে নিতে পারবেন। যত চায়না জুতার কালেকশন আছে সব চায়নার জুতার কালেকশন আপনারা কিন্তু হিউজ পরিমাণে নিতে পারবেন অনেক কম দামে। এত সুন্দর সুন্দর কালেকশন নেওয়ার জন্য চলে আসবেন গাউসিয়া মার্কেটে। এখানে যতগুলি কালেকশন দেখানো হচ্ছে সব কালেকশনগুলি ইউনিক, অনেক ইউনিক কিন্তু হবে। এই কালেকশনগুলি কিন্তু কোনো লোকাল না, অনেক ইউনিক। তবে 100 টাকা থেকে শুরু, দাম হচ্ছে শুরু 100 টাকা থেকে। শোরুমে গেলে দেখা যায় আপনার একটা জুতা 2-3 হাজার টাকা দিয়ে কিনতে হয়। ওইসব না কিনে এখান থেকে যদি 100, 150, 200, 300, 400 টাকার মধ্যে জুতা নিতে পারেন, তাহলে কিন্তু অনেক ভালো জুতা নিতে পারবেন কম দামে। এই যে যে কমফোর্টেবল, এই যে যে প্রত্যেকটা ড্রেসের সাথেও ম্যাচিং করে জুতা নিতে পারবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে ম্যাচিং করে জুতা নিতে পারবেন, কমফোর্টেবল, রেগুলার ইউজের জন্য পারফেক্ট, একদম রেগুলার ইউজের জন্য কিন্তু একদম পারফেক্ট এই জুতাগুলি। এই জুতাগুলি নিলে কিন্তু অনেক কম দামে নিতে পারবেন। আর যারা হচ্ছে হোলসেল নিতে চান তারা কিন্তু হোলসেলও নিতে পারবেন, কারণ ভাইয়াদের কালেকশন কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু স্টকে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা আসবেন দেখে শুনে হচ্ছে ভাইয়াদের কালেকশনগুলি নিয়ে নেবেন। নাগরা কালেকশন, স্লিপার কালেকশন, হাই জুতার কালেকশন, মানে সব জুতাগুলি আপনারা কিন্তু পেয়ে যাবেন এত কম দামে। আর গাউসিয়ার ফুটপাতে কিন্তু সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সব কালেকশনগুলি কিন্তু আছে। যে কোনো কালেকশন, যে কোনো ডিজাইনের, মানে একদম কমফোর্টেবল হার্ডের মধ্যে। অনেকে অনেক ধরনের জুতা ইউজ করতে চায়, সে সে ধরনের জুতা পেয়ে যাবেন, আসার সাথে সাথে নিয়ে নেবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। কী ধরনের ভিডিও দেখতে চান এইটাও আমাকে কমেন্টস করে জানাবেন। আমি সব ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।